তো নিজের পীর ও মুর্শিদের দামান কোনোদিন ছাড়বেন না। পীর ও মুর্শিদের দামান যে আছে আপনার এই দুনিয়া থেকে সেই দুনিয়া পর্যন্ত, আখেরাত পর্যন্ত আছে এবং আখেরাতের পর পর্যন্ত আছে। আমাদের সেই বাড়ির নিচে দায়রা শরীফ যেখানে আমাদের খানকা আছে, আপনারা অনেকে গেছেন জানেন, একটা ফ্রিজের দোকান ছিল। এখন কিছুদিন আগে সেটা সরে গেছে। ফ্রিজের দোকানে যিনি থাকেন আব্দুস সালাম, উনিও আমাদের সিলসিলার মুরিদ। ওনার একজন আত্মীয় ছিল, সে মাটিয়া বুরুজে থাকতো, তার নাম ছিল এরশাদ আলী। তো তারা আমাদের পীর মুর্শিদ কিবলার কাছে এসে মুরিদ হয়েছিলেন। দুইটা কিডনি সেই লোকটার অল্প বয়সে ফেল হয়ে গেছিল। হুজুর কিবলা জানতেন যে এর হায়াত নেই। কিছুদিন পরে ইন্তেকাল করে গেল। ইন্তেকাল যখন করে গেল, মা হুজুর পাকের কাছে এসে বলল যে হুজুর, আমি নিজের বাচ্চাকে দেখতে চাই যে সে কোন অবস্থাতে আছে। আমার বাচ্চা এ দুনিয়া থেকে চলে গেছে, সে আপনার মুরিদ ছিল, আমি দেখতে চাই কি অবস্থাতে। তো হুজুর কিবলা তাকে কিছু দোয়া শিখিয়ে দিলেন আর বললেন যে আপনি রাত্রে ঘুমাবার আগে বাওয়াজু হালতে এই দোয়া পড়বেন আর কারোর সাথে কোনো কথা বলবেন না। পশ্চিম দিকে কিবলার দিকে মুখ করে ঘুমিয়ে পড়বেন জানামাজে, রাত্রে আপনি নিজের ছেলেকে দেখতে পাবেন। যখন তার মা এভাবে নামাজ পড়ে, এভাবে দোয়া পড়ে রাত্রেবেলা ঘুমিয়ে পড়লেন, স্বপ্নতে নিজের ছেলেকে দেখতে পাচ্ছেন যে তার ছেলে জান্নাতে উপস্থিত আছেন এবং একজন ওয়ালি আল্লাহর খুবই নুরানি চেহারাওয়ালা আল্লাহর ওয়ালি আছেন, ওনার কদমে বসে আছেন, ওনার খিদমত করছেন। তার মা নিজের ছেলেকে দেখছে যে খুবই সুস্থ আছে। যখন ইন্তেকাল করেছিল রোগা পাতলা অসুস্থ ছিল, কিন্তু সেই জায়গায় দেখছে যে সুস্থ আছে, বড় সড় মোটা হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে। যে জিজ্ঞেস করলো যে বাবা, ইনি কি আছেন যার কদমে তুমি বসে আছো? সেই ছেলে ইরশাদ আলী বলছে, আমার হুজুর কিবলা পীর মুর্শিদের মুরিদ বলছে যে ইনি হযরত গৌসুল আজম আছেন, গৌস পাকের খিদমতে আল্লাহ তাআলা তাকে পাঠিয়ে দিলেন, জান্নাতে গৌস পাকের খিদমতে সে চলে গেল।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া
ব্রাদারানে তরিকত, হুজুর গৌস পাকের মাননেওয়ালা যারা আছেন, যারা অন্তর থেকে গৌস পাককে মানেন, ভালোবাসেন, তারা হুজুর গৌস পাকের খিদমতে চলে যাবেন। হুজুর গৌস পাকের খিদমতে কোথায় যাবেন? জান্নাত ছাড়া আর কোথায় যেতে পারেন? তো এই জন্য ভালোবাসুন এবং ওনার তরিকায় চলুন, দুটাই করতে হবে। ভালোবাসার সাথে ওনার তরিকাতেও চলতে হবে।